এস আই আর ও এনআরসির প্রতিবাদে রবিবার রাজধানীর আমরা বাঙালি রাজ্য কার্যালয়ের সামনে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। দলের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, কেন্দ্র সরকারের বাঙালিদের রাষ্ট্রহীন করার চক্রান্তে মেতে উঠেছে। এস আই আর ও এনআরসির প্রতিবাদে রবিবার রাজধানী আমরা বাঙালি রাজ্য কার্যালয়ের সামনে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটির সার্ধ শতবর্ষ উদযাপনের নামে কেন্দ্র রাজ্য সরকার রাজনৈতিক লাভের চেষ্টা করছে। তিনি অভিযোগ করে বলেন, যে দল রবীন্দ্রনাথ ঠাকুরকে ইংরেজপন্থী বলে অপমান করে, আমার সোনার বাংলা গাওয়াকে রাষ্ট্রদ্রোহ বলে আখ্যা দেয়, সে দল আজ বন্দে মাতরমে উদযাপন করছে নির্বাচনের আগে বাঙালির মন জয় করার আশায়। গৌরাঙ্গ রুদ্রপাল আরও বলেন, বন্দে মাতরম ছিল পরাধীন ভারতের বিপ্লবীদের আত্মবলিদানের বীজমন্ত্র, ভোটের হাতিয়ার নয়। তার বক্তব্যে তীব্র সমালোচনা সুরে তিনি অভিযোগ করেন, যারা বন্দে মাতরম ভস্তা জাতিকে রাষ্ট্রহীন করার জন্য এনআরসি ও এসআইআর প্রয়োগ করছে, তাদের বন্দে মাতরম স্মরণ মেকি বাঙালি দরদ ছাড়া কিছু নয়। তিনি আরও বলেন, বঙ্কিমচন্দ্র বঙ্গভূমির মুক্তির আহ্বান জানিয়ে এই গানটি লিখেছিলেন, অথচ আজ সেই বঙ্গভূমি দেশীয় ক্ষমতা লোভী শাসকের কারণে বিলীন হতে বসেছে। দেশ ভাগ ও পরবর্তী রাজনীতিতে বাঙালিদের চিহ্ন মুছে ফেলার চেষ্টা হয়েছে বলে অভিযোগ তুলে বলেন, যারা ভারতের স্বাধীনতার জন্য সর্বাধিক আত্মবলিদান দিয়েছে, সেই জাতিই আজ পরাধীন ভারতের চেয়েও খারাপ অবস্থায়। গৌরাঙ্গবাবু অভিযোগ করেন, এনআরসি ও এসআইআর প্রয়োগ করে সরকার বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিককে পরিণত করছে। তার দাবি, বিহারে এসআইআর চালুর পর প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ অনুপ্রবেশকারী বাংলাদেশি বা রোহিঙ্গাদের শনাক্তের কোনো প্রমাণ নেই। তিনি প্রশ্ন তুলেন, তাহলে কি দু হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারতের স্লোগান তুলে বিরোধীরা ভোটারদের নাম বাদ দেওয়াই আসল উদ্দেশ্য? তার অভিযোগ, দেশের বহু প্রান্তে প্রকৃত ভোটাররাও নথিপত্রের জটিলতায় হয়রানির শিকার হচ্ছেন, কেউ কেউ আতঙ্কে আত্মহত্যাও করেছেন। অসমের এনআরসির অভিজ্ঞতা টেনে তিনি বলেন, অনেকে নিজেদের সম্পদ বিক্রি করেও নাম তুলতে পারেননি, ফলে আজও লাখ লাখ মানুষ অনিশ্চয়তার মধ্যে রয়েছে। তার বক্তব্য, এসআইআর এর জন্য এগারোটি ডকুমেন্ট চাওয়া হয়েছে, যা দেশভাগের বলে বহু বাঙালির কাছে নেই। গৌরাঙ্গ রুদ্রপাল আরও বলেন, সরকার মুখে হিন্দুদের নিরাপত্তার কথা বললেও বাস্তবে তাদেরও হয়রানি করা হচ্ছে। কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। আচ্ছা, দিনের প্রতিশ্রুতি দিয়ে এই সরকার সাধারণ মানুষকে প্রতারণা করেছে। তিনি অভিযোগ করেন, নোটবন্দি থেকে শুরু করে আধার, ভোটার কার্ড সংযুক্তি পর্যন্ত সব পদক্ষেপে সাধারণ মানুষকে বিভ্রান্ত ও বঞ্চিত করার জন্য। আজ বাঙালিদের নাগরিকত্ব সন্দেহের মুখে ফেলে অনুপ্রবেশকারীরা তকমা দিয়ে সরকার তাদের দমন করতে চাইছে বলেন তিনি। বিক্ষোভ কর্মসূচিতে দলের নেতারা বলেন, যে জাতি বন্দে মাতরম স্রষ্টা বঙ্কিমচন্দ্রের উত্তরসূরি, সে জাতি আজ সারা ভারতে আতঙ্কগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছে বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলের কারণে। তাদের আশঙ্কা, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া মানুষ ভবিষ্যতে রাষ্ট্রের সুবিধা থেকে বঞ্চিত হয়ে ডিটেনশন ক্যাম্পে স্থান পেতে পারেন।
শাসক দল বাংলাকে বিভ্রান্ত করার জন্যে বঙ্কিমচন্দ্রকে নিয়ে এখন মাতামাতি, এবং বন্দে মাতরম স্লোগানকে নিয়ে দেড়শো বছর সার্ধ পূর্তি, এতদিন তো বঙ্কিমচন্দ্র নিয়ে কোনো চর্চা হয়নি। হ্যাঁ হ্যাঁ হয়ারাজ আমরা দেখছি কি রবীন্দ্রনাথের গান গাওয়া যাবে না, আমার সোনার বাংলা গাওয়া যাবে না। যেই রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার এনেছেন, আমাদের দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, উনার গান সারা পৃথিবীর মানুষ গাইতে পারে, কি অপরাধ তার জন্য তার গান গাওয়া যাবে না? বাংলা কোনো ভাষা নয়, এই সমস্ত কথাবার্তা বলছে। তার মানে মুদ্রা কথা একটা চক্রান্ত চলছে। এই চক্রান্তকে জানান দেওয়ার জন্য এসআইআর তথা বেনামে এটা এনআরসি যে চলছে, এইটাকে সজাগ থাকার জন্য এই ব্যাপারে আমরা সবাইকে সাবধান করতে চাই, সজাগ করতে চাই। আপনাদের মাধ্যমে আজকে এই বার্তাটা ছড়িয়ে দিতে চাই এবং সরকার যাতে যদি এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে, যাদের রক্তে দেশের স্বাধীনতা বাঙালি, তাদেরকে শেষ করে দেওয়ার আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এবং যারা ক্ষতিগ্রস্ত।
দলের পক্ষ থেকে কেন্দ্র সরকারের এই পদক্ষেপের তীব্র নিন্দা ও বাঙালি নাগরিক অধিকারের সুরক্ষায় সর্বভারতীয় আন্দোলনের আহ্বান জানানো হয়েছে। Bureau report, Asian Times.